আমরা এখন খুলনার প্রাণকেন্দ্রে জাতিসংঘ পার্কে বৈশাখী মেলার আয়োজন দেখার জন্য এসেছি। এখন রাত বাজে 8টার বেশি।
আজ বাজে।
হুম, ওই আসছে, হারাই যাবে না কিন্তু।
যেতে পারবা না না তুমি বাড়ি।
হ্যাঁ, চলে আসছি সর্বসাধারণের জন্য উন্মুক্ত বিখ্যাত এবং আসলেই খুবই চমৎকার গ্রামীণ লোকজ। স্বপ্নের মতো মনে হচ্ছে না? স্বপ্নের মতো মনে হচ্ছে। রাইডারও আছে, ফুচকা আছে, ওয়াও, ফুচকা খাওয়া যাবে। আর এই যে হ্যাঁ, দেখো দেখো দেখো
লঞ্চ।
দেখো, রকমারি চিপস, ফুচকা চিপস, বিভিন্ন রকমের আইটেম।
বন্দুক বন্দুক আছে দাদা।
তোমার কোনো কিছু পছন্দ হয় কিনা দেখো।
এটা চিনি মনে হয়, এটা চিনি আমি। এ হাতিয়ার আছে, একটা হাতিয়ার আছে।
ওটা ভালো মানসম্মত না।
হ্যাঁ তুমি শোনো,
দেখো কিছু পছন্দ হয় কিনা দেখো। ওটা কি দিয়ে বানানো শোনো আগে, যে এটা কিসের ভাই, এটা কিসের ভাই, এটা কি দিয়ে বানানো? ও ময়দা ভাজতে হবে না এটা? কত রকমের মানুষ। সামনে আসো, সামনে আসো, সামনে আসো। কি দেখবা? কাঁকড়া, কাঁকড়া দেখো, যাও কাঁকড়া দেখো, তুমি দেখো কিছু পছন্দ হয় কিনা।
তারপর আমি ছুরি ছুরি কাছি কই?
ছুরি কাছি না, মেলা মানে ছুরি কাছি। হ্যাঁ, ছুরি কাছি, ছুরি কাছি আমরা দেখবো। আপাতত মানুষ দেখি। হ্যাঁ, কত মানুষ।
এ ভাই, এইটা থেকে একটা দাম নেন আর একটা দুটো দাম নেন।
10 টাকা আছে আপনার? 10 টাকা দেন। দিব, এগুলো 150 টাকা করে রাখবেন।
নাগরদোলা দেখবা?
ওই ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই ওইটা, ওই সামনেরটা নৌকা।
যাবা যাবা
ওরে বাবা, ও তো মারাত্মক।
যাবা।
ওরে বাবা, আমি ভয় পাই, আমি তো ভয় পাই। আর এইটা হলো নাগরদোলা, লোকজ নাগরদোলা। হ্যাঁ, হরেক রকম নাগরদোলা মেলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মেলাইছে মেলা। মারছে ও তো আন্দাজে মারতেছে, ওঠে নাই, প্লাস্টিক উঠে হচ্ছে। পারতেছো? ওরে দেন, ওরে দেন, ও একা করুক। আরো আরো উঁচু করো, চোখে চোখে সোজা করো, এখান থেকে দেখে করো। একটা হটাও, ফাটিছে। একা একা করো, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন।
মানুষ উপর দিকে ধরো, সজীব দাঁড়াবা না,
ও যে কোন জায়গা মারলে?
আর কে মারবে এদিকে আসেন।
আমি মারতেছি একটা, ফাটছে।
25 গুলি 50 টাকা, 25 গুলি 50,
হ্যাঁ ফাটছে,
এই 1000 টাকা খুচরো করে দাও,
খুচরো দিতে হবে ভাইয়া।
শোনো ফাটছে, কিন্তু আমি যেটা টার্গেট করছি সেটা না।
এটা 20 টাকা নাও,
30 টাকা
নাও।
আমি যেটা শোনো, আমি একটা টার্গেট করছি কিন্তু ফুটে যাচ্ছে আর একটা।
কনফার্ম হয়ে মারতে হয়। চলো চলো, সামনে চলো, সামনে চলো।
বেশি পারি বন্ধু, পারি কি আমি?
ইম্পসিবল। আমি বল যাবা এখানে
এক জায়গা তো দাঁড়াচ্ছ না।
হাজার হাজার দোকান,
খেলনার কিন্তু হাজার হাজার দোকান আছে, কিন্তু তুমি একটাও যাচ্ছ না।
খেলনার দোকান।
হ্যাঁ, এগুলো কি, এগুলো কি, এগুলো কি?
এই যে আমরা যা কেনাকাটা করছি না, ওই পার্লারে।
ওইটা নৌকা, নৌকা নৌকা।
এ কি ব্যাপার এইদিকে, এইদিকে এসো, ম্যাজিক শিখি, ম্যাজিকের দোকান। না না, হারাবে না, এই বরাবরই আসবে। ওই যে আসতেছে, হারাবে কেন? ওই যে, এই যে, এই যে, এই যে,
আরে তুমি তো হাঁটো,
এই কিছু খাবা?
বারবার দাঁড়াচ্ছ কেন?
কিছু একটা দেখে বলবা তো যে এটা খাবো।
আর বারবার দাঁড়াচ্ছ কেন? ঠিক আছে, ঠিক আছে, কিনে দিবা।
দিতে তো চাচ্ছি। ধোলা কই আম্মু কই? ও বল দা নাই।
এক জায়গায় দাঁড়াচ্ছ না বাবা।
গাছের রকেট কিনবো, রকেট। এ রকেট কিনতে হবে। যান আমরা আসছি। এ কাছের রকেট পাওয়া যাবে
কিছু মা নৌকা উঠাচ্ছ না তুমি কি? খালি হাঁটাইতে পারো মেলায় দিকে হাঁটাচ্ছ
দেখার জন্য।
কিছু কিনতেছ না, আবার রাইডে উঠাচ্ছ কি করতেছে?
আসো আসো। মেলা আমাদের প্রায় এক গুল্লি হয়ে গেছে। আমরা আসলে কাচের রকেট খুঁজতেছিলাম কোথাও, কাচের রকেট, তারপরে ছুরি কাঁচি, এগুলো আমরা মেলায় খুঁজে পাচ্ছি না।
এখন তুমি আমাদের নৌকাও চড়াচ্ছ না, তুমি চড়াচ্ছ না।
আমরা এখন কার কাছে যে শুনি, ও পাইছি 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 পাইছি। এ কত করে এগুলো, কত করে? হ্যাঁ 40 শিওর।
কি রকেট?
এ দেখো, এ দেখো, এ দেখো, জরি দেয়া, এ দেখো উঠতেছে পানি, দেখছো?
কি রকেট এটা?
হ্যাঁ এই তো, এটাই তো কেনার জন্য আসছি।
ও
ও হ্যাঁ, এই দিক দাও, দেখো এই দিক দিয়ে দৌড় দৌড় মারতেছে। কোন কালারটা নিবা বলো? এ কিন্তু কাঁচ।
কি মজা হবে দেখ,
আর এটাই তো খেলা। জরির কালার গুলো সুন্দর করে ইয়ে করে।
এই তো হয়ে গেছে এটা। তোমরা বেশি করে বোঝা যাচ্ছে।
কোনটা নিবা বলো? এটা কি মজা? দেখো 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 কিভাবে, এটা বলে রকেট।
এই দেখো,
রকেট কিভাবে আকাশে ওঠে, বানাও করো। ও মজা। আমরা রকেট পেয়ে গেছি। আমাদের এখন ছুরি কাছি বাকি।
আর তারপরে যাই গেল।
আমার রাইডে চড়াও না।
একটা রাইডে চড়তে চাও?
কতবার বললাম।
একটা ভালো সুইটেবল রাইড দেখো।
আরে সুইটেবল রাইফেল তো নৌকায় আছে।
না না, নৌকায় আম্মু তোমাকে উঠতে দিবেই না, কোনো অবস্থায় দিবে না।
মানে অটো, আমার সাহস আছে।
পছন্দ করো, এ পছন্দ করো। বোবা কোল্ড কফি। শেষ পর্যন্ত চকলেট বোবা খাওয়ার ডিসিশন দিছে ভাই। হ্যালো, 5টা চকলেট বোবা,
এই কিছু আছে না তো?
5টা চকলেট বোবা। লক্ষ লক্ষ লোক, কোটি কোটি জনতা, বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে। কি দিয়ে কি বানাচ্ছে আল্লাহ মাবুদ জানে। খেতে আছি আমরা। জায়ান কই গেল? জায়ান কই? জায়ান খেলতেছো এটা?
নিয়ে পড়ে গেছে।
আচ্ছা, গরমে বাতাস করো, ভাল লাগবে না ভাই। ওটা তো চামচ দিয়ে সাইকেল।
আরে এরকম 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 দিয়ে এরকম দিয়ে এরকম
এটা আমার ছোটবেলার খেলা।
এই দেখো, এরকম এরকম দিয়ে এরকম দিলে এই দেখো কেমন দোষ।
তো যখন পরিবেশ খুবই নাইস, কিন্তু আসলে কিছু বলার নাই, মেলার মধ্যে এরকমই হওয়ার কথা। মেলায় এসে হাইজিনিটিসিটি চিন্তা করতে গেলে আসলে হবে না কোনো কিছুই। যাই হোক, পাশেই বিশাল খেলাধুলা হচ্ছে। ও।